আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আসছে তাবারজুল আলজউফ সফরে। তারা প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। বিস্তারিত আলোচনা করব আজকে এই বিষয়ে, তারা কী কী সেবা প্রদান করবে এবং কোথায় কত তারিখে অবস্থান করবে। প্রথমে আলোচনা করছি তারা কী কী সেবা প্রদান করবে। প্রথমত রয়েছে প্রবাসী কর্মীদের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ। সংক্ষেপে বলছি, যারা বিএমইটি কার্ড করতে চাইছেন তারা বিএমইটি কার্ড করতে পারবেন এবং যাদের বিএমইটি কার্ড নেই, প্রবাসী কল্যাণ কার্ড আছে, তারা প্রবাসী কল্যাণ কার্ড করতে পারবেন। এক্ষেত্রে ফি 130 রিয়াল। এবং যাদের ইকামার মেয়াদ নেই, ইকামার মেয়াদ উত্তীর্ণ দেশে যেতে চাইছেন, তারা দূতাবাসের লোকের মাধ্যমে ফাইনাল এক্সিটের আবেদন করতে পারবেন। এবং যারা হুরুপপ্রাপ্ত কর্মীদের সুপারিশপত্র প্রদান করা হয়, এক্সিট নেওয়ার জন্য একটি সুপারিশপত্র দেওয়া হয়, এটি বিনামূল্যে, এক্ষেত্রে কোনো ফি লাগে না। এবং যারা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চাইছেন তাদের জন্য রয়েছে সোনালী ব্যাংকে ই সেবা এবং বন্ডে বিনিয়োগ সহ অন্যান্য ব্যাংকিং সার্ভিসসমূহ। এবং অন্যান্য কনসুলার সেবার মধ্যে রয়েছে ট্রাভেল পারমিট প্রদান। যাদের পাসপোর্টের মেয়াদ নেই অথবা পাসপোর্ট নেই অথবা পাসপোর্টের মেয়াদ বাড়াতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন, আপনি অতি দ্রুত বাংলাদেশে যেতে চাইছেন, তাদের জন্য রয়েছে ট্রাভেল পারমিট। ট্রাভেল পারমিট নিতে গেলে আপনার 105 রিয়াল লাগবে। ট্রাভেল পারমিট নিয়ে আপনি বাংলাদেশে যেতে পারবেন এবং যে কোনো ধরনের কনসুলার ডকুমেন্ট সত্যায়ন করতে পারবেন। আপনার যে কোনো প্রকার কাগজপত্র যদি সত্যায়নের প্রয়োজন হয় সেটি দূতাবাস টিমের লোকজনের কাছ থেকে সত্যায়ন করতে পারবেন। এবং যাদের পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন তারা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র নিতে পারবেন, সেটিও বিনামূল্যে। এবং যারা পাসপোর্ট নিতে চান, পূর্বে পাসপোর্ট জমা দিয়েছিলেন, তারা পাসপোর্ট নিতে পারবেন। পাসপোর্ট নিতে গেলে অবশ্যই মানি রিসিট এবং পুরনো পাসপোর্ট সঙ্গে নিয়ে আসতেই হবে। এবং যারা ই পাসপোর্টের আবেদন করবেন অবশ্যই অনলাইনে ই পাসপোর্টের আবেদন করার পর আবেদনের প্রিন্টটি কপি করে সঙ্গে নিয়ে আসবেন। এবং যদি আবেদনটি আপনার আইডি কার্ড দিয়ে করে থাকেন তাহলে আপনার আইডি কার্ডের ফটোকপি, যদি জন্ম নিবন্ধন কার্ড দিয়ে করে থাকেন তাহলে আপনার জন্ম নিবন্ধনের কার্ডের ফটোকপি, ইংলিশ ভার্সন এবং আপনার এক কপি পাসপোর্ট সাইজের ছবি সঙ্গে নিয়ে আসতে হবে। এবং আবেদন প্রিন্টটি যখন প্রিন্ট করবেন খেয়াল রাখবেন প্রিন্টটি যেন বাজ না পড়ে, স্পষ্ট থাকে বারকোডটি, সেইভাবেই কাগজটি আপনি নিয়ে আসবেন। এবার বলছি বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম কোথায় কত তারিখে আসছে। বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম তাবারজুল আলজউফ ও তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদেরকে দূতাবাসের সেবা দিতে আসছে আগামী 9 ও 10 মে সকাল 9টা থেকে বিকাল ৫টা পর্যন্ত তারা প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। স্থান এস্তেরাহা রাবিয়া, আমির মসজিদের পাশে, কিং খালেদ রোড, বাংলা সবজি মার্কেট, সিটি ম্যাক্সের নিকটবর্তী, তাবারজল আলজউফ। আপনাদের সুবিধার্থে স্থান, তারিখ, সময় সম্পূর্ণ কিছু ডিটেলসে আমি আমার ডেসক্রিপশন বক্সে লিখে দেব। আপনারা আমার ডেসক্রিপশন বক্সটা চেক করলেই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।